কলকাতা শহরের প্রতিষ্ঠা হয় কবে বলুন তো? ঐতিহাসিকভাবে কলকাতা শহরের প্রতিষ্ঠা হয় সপ্তদশ শতাব্দীর শেষের দিকে 1690 সালে। 1757 সালের পলাশির যুদ্ধের আগে পর্যন্ত কিন্তু কলকাতায় চলেছিল নবাবী হাওয়া। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের সাথে শুরু হয় কোম্পানির রাজত্ব। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পত্তন তখন থেকেই। কিন্তু নবাবের সাথেই কি এই নবাবিয়ানা শেষ হয়েছিল? তা কিন্তু একেবারেই নয়, বরং ইংরেজ বাবুরা গা ভাসিয়েছিলেন এই নবাবী চালে, বাংলার ঐশ্বর্যের বশবর্তী হয়ে। চলুন আজকের পর্বে তবে সেই গল্পই শুনে নিই। নমস্কার, চ্যানেল সেকালে কালে অজানাকে জানার সন্ধানে আপনাদের সকলকে স্বাগত। পর্বটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ইংরেজরা প্রথম যখন এদেশে এলেন তাদের মূল উদ্দেশ্য ছিল বাণিজ্য। কিন্তু পরে যখন যুদ্ধ করে সাম্রাজ্য স্থাপনে মন দিলেন, খুব ভালো করে বলতে গেলে নবাব সিরাজের সাথে যুদ্ধে তাকে দেখেই ইংরেজদের মধ্যে এদেশের নবাবদের মতো জীবনযাপনে অর্থাৎ নবাবিয়ানাতে দিন কাটানোর বাসনা বাড়তে থাকে। মোটামুটি অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি থেকে সাহেবি নবাবিয়ানা চোখে পড়ে। এই নবাবিয়ানা উচ্ছৃঙ্খলতা, বেপরোয়া, চরম বিলাসবহুল জীবনযাপনের নামান্তর শুধু। কিন্তু এমন জীবনযাপনে দরকার প্রচুর অর্থের। সব ইংরেজ সাহেবদের কাছেই যে অপরিসীম টাকা থাকত এমনটা কিন্তু একদমই নয়। এই নবাবিয়ানার খাতায় নাম লিখিয়েছিলেন কোম্পানির প্রায় সব শ্রেণীরই ইংরেজ বাবুরা। তখন কোম্পানিতে মূলত পদসংখ্যা ছিল 4টি: রাইটার, ফ্র্যাক্টর, জুনিয়র মার্চেন্ট ও সিনিয়র মার্চেন্ট। ক্লাইভের যুগে রাইটারের বেতন ছিল বছরে 5 পাউন্ড এবং সিনিয়র মার্চেন্টরা পেতেন বছরে 40 পাউন্ড। পরে অবশ্য ভাতা কিছু বেড়েছিল, কিন্তু সে যাই হোক না কেন সেই অর্থে নবাবিয়ানা করা একেবারেই সম্ভব নয়। তাই তারা কোম্পানির একচেটিয়া ব্যবসা চুক্তির তোয়াক্কা না করেই নিজেরা নিজেদের ব্যবসা খুলে বসতেন। এসব অর্থই তারা ব্যয় করতেন এদেশের রাজাদের সাথে পাল্লা দিয়ে নবাবিয়ানা করতে। তাতেও কিন্তু শেষ হতো না তাদের ভাণ্ডার। অবৈধ বাণিজ্য করে যা তারা নিজেদের ভাঁড়ারে ঢোকাতেন তা শেষ করে কুল পেতেন না তারা। এছাড়া নানা ধরনের ঘুষ এবং উপঢৌকন তো ছিলই। পলাশির যুদ্ধের পর এই চোরাপথে আসা অর্থের পরিমাণ আরও বাড়তে শুরু করে। ইংরেজ বণিকরা রাতারাতি কিং মেকার হয়ে গেলেন।
প্রচুর ঘুষের বিনিময়ে রাজসিংহাসনেরও লেনদেন হতে থাকল। এভাবে 1757 সালে সিরাজউদ্দৌলার পরিবর্তে সিংহাসনে বসলেন মীরজাফর। আবার 1760 সালে মীরজাফরকে সরিয়ে দিয়ে বসলেন মীর কাসিম। আবার 1762 থেকে 65 সালে নিজামুদ্দৌলা মীর কাসিমের স্থানে বসার জন্য প্রচুর ঘুষ দেন কোম্পানিকে। সেই যুগে পলাশির যুদ্ধের পর ক্লাইভ পেয়েছিলেন 2,11,500 টাকা। এটা নবাব অদল বদলের পুরস্কার। তাছাড়াও অন্যান্যভাবে আসত ঘুষ, যেমন বর্ধমানের কালেক্টর জন ব্যাথো স্থানীয় জমিদারকে লবণ ব্যবসার সুবিধা করে দিয়েছিলেন প্রথম 2 বছরে 28,000 টাকার ঘুষের বিনিময়ে। প্রথম বছরের টাকাটা তিনি নিজের জন্য রাখলেও পরের টাকাটা পাটনায় কাউন্সিলরের সদস্যদের মধ্যে তিনি ভাগ করে দেন। এদেশে এসে ইংরেজরা ঘুষকে একটা ব্যবসায়িক স্বীকৃতি দিয়েছিলেন বলা চলে। প্রতি ক্ষেত্রে যেখানেই তারা ঘুষ নেওয়ার সুযোগ পেতেন সেখানেই নিতেন ঘুষ। এদেশীয় বণিক, দালাল, গোমস্তাদের কাছ থেকেও তারা ঘুষ নিতেন। বণিক বা দালালরাও সাহেবদের তুষ্ট করতে দিতেন প্রচুর উপঢৌকন। কিন্তু সবই তারা কড়ায় গণ্ডায় পুষিয়ে নিতেন তাঁতি, কর্মকার ও অন্যান্য পণ্য উৎপাদকের কাছ থেকে। অর্থাৎ কোম্পানির সাথে যে মূল্যে তারা পণ্য সরবরাহের চুক্তি করতেন, পণ্য উৎপাদনকারীদের বাধ্য করতেন তার থেকে অনেক কম দামে পণ্য সরবরাহের জন্য। একেবারে অনাহারে মৃত্যুর ভয়ে তারা মুখ বুজে সহ্য করত সব অত্যাচার। এভাবে নানাভাবে অর্থ উপার্জন করতেন ইংরেজরা। নবাবের সিংহাসন নিয়ে চক্রান্ত করে, জমিদারি থেকে নতুন রাজস্ব আদায়ের নিয়ম প্রবর্তন করে, ব্যক্তিগত অবৈধ বাণিজ্য করে এবং ঘুষ ও উপঢৌকন নিয়ে ক্লাইভ, হেস্টিংস, কর্নওয়ালিস, চার্নক ও হেজেসের আমলে কর্মচারীরা যে কী পরিমাণ সম্পত্তি সঞ্চয় করেছিলেন তা ভাবনার বাইরে। প্রচুর অর্থ ও রাজনৈতিক ক্ষমতার জোরে ধীরে ধীরে সাহেবরা প্রকৃতই নবাব হয়ে গেলেন। মেজাজ, চালচলন সবই হল নবাবের মতো। ক্লাইভ বলেছিলেন, পলাশির যুদ্ধের জয়ের পর আমি যে কি সুযোগ পেয়েছিলাম তা একবার বিবেচনা করে দেখুন। একজন নামজাদা নবাব তখন আমার মুখাপেক্ষী হয়ে থাকতেন। ধন ঐশ্বর্যে ভরা বিরাট একটা মহানগর মুর্শিদাবাদ আমার হাতের মুঠোয় ছিল। বড় বড় ধনী মহাজন দেশীয়রা আমার মুখে একটু হাসি ফোটানোর জন্য টাকা ছোড়াছুড়ি করতেন।
একমাত্র আমার জন্যই ধনকুবেরদের ধনাগার উন্মুক্ত থাকত এবং তার দুপাশে থাকত সোনা ও মণিমাণিক্য। আমি যখন এসব কথা আপনাকে বলছি তখন আমার সংযম বোধের কথা ভেবে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। লর্ড ক্লাইভ এসব কথা বলেছেন লর্ডের মতনই, তার মুখে এসব কথা মানায়। কিন্তু তখন হাতে টাকা আসায় কোম্পানির সব শ্রেণীর কর্মচারীরাই ক্লাইভের মতো নিজেদের লর্ড ভাবতে শুরু করে দেন। গোটা দেশ হয়েছিল তাদের কাছে মগের মুল্লুক। তাই বলে সব টাকা কিন্তু তারা থলি ভরে নিজের দেশে নিয়ে যাননি। তার অনেক টাকাই তারা খরচ করেছেন নিজেদের বিলাসিতা ও স্বেচ্ছাচারিতার পেছনে। এই ভোগবিলাসকেই বলা হয় নবাবী বিলাস। আমাদের দেশের রাজারা উচ্ছৃঙ্খলাতে ও ভোগবিলাসে যে কী পরিমাণ অর্থ ব্যয় করতেন তার সাথে সারা পৃথিবীর কারোরই তুলনা হয় না। তবে তাদের শেষ সময়ে ইংরেজরা তাদের সাথে পাল্লা দিয়ে করে গেছিলেন নবাবিয়ানা। বিলাসিতা করে দু হাতে উড়িয়েছেন টাকা। সেদিক থেকে অষ্টাদশ শতাব্দীও কিন্তু হয়ে ওঠে ইংরেজদের নবাবিয়ানার যুগ। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো গল্পে। আজ তবে আসি, ধন্যবাদ।